রাজ্যবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা এবং অফুরন্ত শুভকামনা। নববর্ষ আমাদের উত্তরাধিকার, আমাদের স্বাভিমান, সংস্কৃতি, ঐতিহ্য এবং মূল্যবোধকে নূতন করে স্মরণ করার দিন। আসুন আমরা সবাই মিলে একতা, প্রগতি ও সম্প্রীতির পথে দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলি। আমাদের প্রিয় ত্রিপুরা হয়ে উঠুক উন্নয়নের এক অনুপম আদর্শস্থল, সৌহার্দ্য এবং সৌন্দর্যের প্রতিচ্ছবি। রাজ্যবাসীর জীবনে এই নববর্ষে বয়ে আনুক সুখ, শান্তি ও সমৃদ্ধি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।